হ্যালো দোস্ত, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। Grameen Bangla চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কথা বলবো হাইব্রিড ঢেঁড়স চাষ নিয়ে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ লাল তীরের হাইব্রিড আশা জাতের ঢেঁড়স বেশ সুন্দর দেখা যাচ্ছে। কত বড় ফুল দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। মূলত লাল তীরের এফনের হাইব্রিড জাত আশা একটি উচ্চ ফলনশীল ও সম্পূর্ণ ভাইরাস মুক্ত ঢেঁড়স। এটি শীত সহ্য করে প্রচুর পরিমাণ ভালো ফলন দেয়। আপনারা চাইলে আপনাদের বাড়ির উঠোনে কিংবা পরিত্যক্ত জায়গায় সারা বছর ধরে উৎপাদন করতে পারেন এই ঢেঁড়স। এই জাতটি খুবই ভালো। মূলত উচ্চ ফলনশীল হওয়ার কারণে প্রতিটি গিটে গিটেই কিন্তু ফলন হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি গিটে গিটে কিন্তু অসংখ্য ফলন হয়ে থাকে। বন্ধুরা, সনাতন পদ্ধতির যে ঢেঁড়সগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এগুলোর যে হাইব্রিড জাতের ঢেঁড়সগুলো দেখতেই অন্যরকম। প্রতিটি গিটেই কিন্তু এর ফলন হয় এবং খুব ভালো পরিমাণ ফলন হয়। দেখতে পাচ্ছ এই প্রতিটি গিটেই কিন্তু ঢেঁড়স রয়েছে এবং এগুলো চাষ খুবই লাভজনক, কারণ সারা বছরই এর উৎপাদন হয়। বর্ষা, শীত, এমনকি সারা বছরই এর উৎপাদন হয়ে থাকে। বন্ধুরা, তোমরা এই জাত ছাড়াও হাইব্রিড ঢেঁড়স সুপার সুমি চাষ করতে পারো, আর শান্তি জাতের ঢেঁড়সও চাষ করতে পারো। বিশেষ করে সুপার সুমি জাতটি ভাইরাস সহনশীল, সারা বছরই এর উৎপাদন হয়। আর শান্তি জাতের যে ঢেঁড়সটি রয়েছে সেটিও উৎপাদন সারা বছরই হয়। এটি মোজাইক ভাইরাস সহনশীল। মূলত এই ধরনের হাইব্রিড জাতের ঢেঁড়সগুলো সারা বছর পাওয়া যায় বলে কৃষক ভাইরা বর্তমানে হাইব্রিড জাতের ঢেঁড়সগুলো চাষ করতেছেন। বিশেষ করে বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু এগুলো চাষ করা যায়। আপনারা চাইলে আপনাদের বাড়ির পরিত্যক্ত জমি কিংবা উঠোনে চাষ করতে পারেন। বন্ধুরা, তোমরা যে ঢেঁড়সগুলো দেখতে পাচ্ছ এটাকে অনেকে লেডিস ফিঙ্গার বলে থাকে, কিন্তু এটার আসল নাম হচ্ছে okra. ইংরেজি প্রকৃত নাম হচ্ছে okra. Okra নামে একে চিনে থাকে সবাই।
পরবর্তীতে কীভাবে বস্তায় ভরে অল্প জায়গায় প্রচুর পরিমাণে ঢেঁড়স উৎপাদন করবেন সে বিষয়ক ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাবো। এছাড়া কি কি ধরনের সার দিতে হবে কিংবা পরিচর্যা কীভাবে হবে সেগুলো A to Z দেখাবো আমাদের এই চ্যানেলে। সেজন্য আমাদের এই Grameen Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ফ্রেশ সবজি খান, ভালো থাকুন।